সূরাতুল ফাতিহা সাতবার পরে মেথির উপর ফু দিলে কি হয়, কি হবে? আল্লাহু আকবার। অধিকাংশ মানুষ জানে না। আপনি চিকিৎসা করতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু রোগ আপনার ভালো হচ্ছে না। রসুল বলছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের কাছে যদি স্বর্ণ জমা থাকে, সেই স্বর্ণ বিক্রি করে হলেও তোমরা মেথি, তোমরা মেথির চিকিৎসাটা নাও, মেথি তোমরা সেবন করো। আল্লাহু আকবার, কত দামি, কত মহা মূল্যবান কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় দিনী ভাই বোন, মেথির মাধ্যমে আপনি অনেক জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই মেথির মধ্যে অনেক অনেক উপকার রেখেছেন। ঔষধ, এই মেথিটা কি? এটা আল্লাহর একটি শ্রেষ্ঠ নিয়ামত, এটি একটি ঔষধ। প্রিয় দিনী ভাই বোন, আলহামদু সূরা, এটা হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ সূরা এবং রোগের সমস্ত রোগের ঔষধ। আল্লাহু আকবার। আর মেথিও অনেক রোগের ঔষধ। এই দুইটি সমন্বয়ে যদি আমল করে, যদি সূরা ফাতিহার আমলটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে যদি আপনি করতে পারেন, আর যদি আপনারা যদি মেথি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। মেথি যদি আপনি সেবন করেন, কিভাবে সেবন করবেন সেটা জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা কি কি রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। এক নাম্বার হলো যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের ডায়াবেটিস সমস্যা আছে, এই ডায়াবেটিস রোগীদের জন্য মেথিটা অত্যন্ত উপকারী। দুই নাম্বার, এই মেথি আপনার হজম শক্তি বৃদ্ধি করে। যাদের পেটের মধ্যে গ্যাস আছে, গ্যাস্ট্রিকের জন্য সেরা ঔষধ, শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে মেথি। তিন নাম্বার, শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে মেথি অনন্য উপকার করে। আপনার শরীরের ওজন কমাতে মেথি অত্যন্ত উপকার। পাঁচ নাম্বার, যারা মেথি সেবন করবেন, হৃদরোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। অনেক মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়, অনেক ব্যয়বহুল খরচ। আপনি যদি মেথি যদি সুন্দরভাবে যদি সেবন করেন, ইনশাআল্লাহ হৃদরোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, আরও রোগের ঔষধ হলো হরমোনের ভারসাম্য। যারা মহিলাদের জন্য এটা বিশেষ উপকারী, মা বোনদের জন্য, যাদের বাচ্চা কাচ্চা হয় না, যাদের হরমোনের সমস্যা আছে, আপনার হরমোনটাকে ভারসাম্য সুন্দর ঠিক রাখবে এই মেথি, যদি আপনি সুন্দর করে সেবন করতে পারেন। পুরুষদের জন্য এটি অত্যন্ত উপকার উপকারী। এটি পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে, হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই মেথি। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলে দেই, মেথি আপনার চুল গজায়, নতুন চুল ওঠে, চুল কালো হয়, কেশ লম্বা হয়। প্রিয় মা ও বোনেরা, আরও অনেক উপকার আছে, আমি সংক্ষেপে কয়েকটা উপকার শুধু আপনাদেরকে বলে দিলাম। যেই যে রোগের জন্য মেথিটা অত্যন্ত উপকারী। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেই দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআনের মধ্যে আমি সব রোগের ঔষধ রেখেছি, সমস্ত বিপদের সমাধান আছে কোরআনের মধ্যে। আপনি যদি বিপদে অসুস্থতায় যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বড়ই চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, রব সম্পর্কে আপনাকে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে যা চাইবে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত এবং শিফা। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। সুবহানাল্লাহ।
প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, মেথির উপকারিতা আমরা জানলাম। এবার আসুন সূরাতুল ফাতিহা কয়েকটি ফজিলত আমরা জেনে নেই। সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। সর্বপ্রথম যেই সূরাটি পূর্ণাঙ্গ নবীজির উপর নাজিল হলো সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি কি তোমরা শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখতে চাই। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু অনেক সাথী সঙ্গী নিয়ে সফরে বের হলেন। রাস্তার মধ্যে খাবার দাবার সব শেষ হয়ে গেল। সব লোকেরা বলল, আবু সাঈদ খুদরি, খাবার দাবার তো সব শেষ হয়ে গেল, আমাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করেন, ক্ষুধা লাগছে। আবু সাঈদ খুদরি আল্লাহর উপর ভরসা রেখে সামনের দিকে আগাতে লাগলেন। সামনে গিয়ে দেখেন অনেক মানুষ জড়ো হয়ে আছে, জমে আছে। তিনি ভিতরে প্রবেশ করলেন, গিয়ে দেখেন একজন লোক অজ্ঞান হয়ে পড়ে আছে, আর কিছু মানুষ মন্ত্র পড়ে ফু দেয়, কিন্তু কোনো কাজ হয় না। আবু সাঈদ খুদরি সব লোকদেরকে বলল, আমি এই ব্যক্তিকে সুস্থ করে দিব, কিন্তু তোমাদের সাথে আমাদের একটা চুক্তি করতে হবে। কি চুক্তি? এই অসুস্থ ব্যক্তিকে যদি সুস্থ করে দেই তাহলে ত্রিশটি ছাগল বকরি আমাদেরকে দিতে হবে। সবাই রাজি হলো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সূরাতুল ফাতিহা পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরা ফাতিহা পড়ে একবার ফু দিলেন, ওই অসুস্থ ব্যক্তি, অজ্ঞান হওয়া বেহুশ হওয়া ব্যক্তিটি জ্ঞান ফিরে পেল, চোখ খুলে গেল। আরেকবার ফু দিলেন, এবার আরেকটু সুস্থতা অনুভব করলেন, আরেকবার ফু দিলেন, বসে গেলেন, আরেকবার ফু দিলেন, দাঁড়িয়ে গেলেন। এমন করে করে সূরা ফাতিহা পড়ে ফু দেয়, আর ওই ব্যক্তিটি সুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা, সূরাতুল ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে একটি নূর। হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন। নবীজিকে সালাম দেওয়ার পরে জিবরাইলের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছেন। হঠাৎ করে বিকট শব্দ হলো। নবীজি ডানে তাকালেন, বায়ে, সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বিকট শব্দটি, এটি দুনিয়ার মধ্যে হয় নাই, হয়েছে আল্লাহর আসমানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আসমান যেদিন সৃষ্টি করেছে, আসমান সৃষ্টির দিন থেকে আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। সবগুলা দরজার মধ্য থেকে একটি দরজা আজ পর্যন্ত খোলা হয়নি, মাত্র খোলা হয়েছে। দরজাটি খুলতে গিয়ে এই আওয়াজটি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন একজন ফিরিস্তা এই দরজা দিয়ে আপনার কাছে আসবে। আল্লাহ তাআলা দুইটি নূর হাদিয়া দিবেন। এই দুইটি নূর হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে যাবেন, কিয়ামত পর্যন্ত আসবে না। শুধু তাই নয়, এবং দরজা লক করে দেওয়া হবে, আর কখনোই দরজা খোলা হবে না। এই কথা বলার সাথে সাথে ফিরিস্তা আসলেন, নবীজিকে দুইটি নূর হাদিয়া দিলেন। একটি নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা, দ্বিতীয় নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনের মূল বক্তব্য, কোরআনের মূল সারাংশ হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা পড়লে বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, সূরাতুল ফাতিহার ফজিলত আমরা জেনে নিলাম। এবার আসুন আমার মা বোনেরা, আমরা আমলটি কিভাবে করব। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, বাজার থেকে ভালো ভালো মেথি নিয়ে আসবেন, যতটুকু পারেন নিয়ে আসবেন। প্যাকেট বিক্রি করে মেথির এক প্যাকেট নিয়ে আসবেন, অথবা একশো গ্রাম নিয়ে আসলেন, কোনো সমস্যা নেই। মেথি নিয়ে এসে ওই মেথি একটা পেয়ালা অথবা একটা পাত্র, একটা বাটির মধ্যে ওই মেথিটা রাখবেন, কাগজটা সহ মেথিটা রাখবেন। তারপর আমার মা বোনেরা, আপনারা একটা জায়নামাজ বিছিয়ে নেবেন। এই জায়নামাজের পাশে মেথি মেথির যেই পেয়ালা আছে, বাটি আছে, সেই পেয়ালাটা জায়নামাজের পাশে রাখবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নিবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করতে পারলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আপনাদের জামাটা, শরীরটা যেন পবিত্র থাকে, তারপর জায়নামাজে বসে যাবেন। জায়নামাজে বসে যদি চেষ্টা করবেন দুই রাকাত নামাজ পড়ার জন্য, নফল নামাজ। এই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। নিয়তটা বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। ইনশাল্লাহ দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াগুলা কবুল করবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে আপনারা আমলটি কিভাবে করবেন? এক নম্বরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যদি নবীর প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ো, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। সুন্দর করে আপনারা প্রথমে দুরূদ শরীফ পড়ে নিবেন, তারপরে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা, তারপরে আপনারা মেথি যেই বাটি পেয়ালার মধ্যে, সেই পেয়ালাটা বাটিটা হাতের মধ্যে নেবেন, পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর মেথিটার মধ্যে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহ, একবার আউযুবিল্লাহ পড়ছেন প্রথমবার, আর পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পড়ে শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি সবটা সূরা যেমন আছে তেমন থাকবে। আবার ফু দিবেন বিসমিল্লাহির রহমান, আবার পড়বেন সূরাটা তৃতীয়বার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন করে সূরাটি পড়বেন। আবার ফু দিবেন, সাতবার পড়বেন, সাতবার মেথির মধ্যে ফু দিবেন। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, তারপরে এগারো বার আবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পড়ার পরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাত আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে আপনি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাস করে আপনার যা কিছু প্রয়োজন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যে কোনো কঠিন জটিল রোগ থেকে মুক্তি চাইবেন, সুস্থতা চাইবেন, আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়াগুলা কবুল করে নেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ তাআলার কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে যে মেথি, এই মেথি আপনি রাতের বেলা ঘুমানোর আগে এক গ্লাস পানি নেবেন, এক চিমটি এক চিমটি মেথি অথবা এক চা চামচ এক চা চামচ মেথি ওই গ্লাসের পানির মধ্যে দিয়ে রাখবেন। সারা রাত পানিটা ভিজবে, সকালবেলা আপনি সে পানিটি আপনি পান করবেন। প্রিয় দিনী ভাই বোন, সকালবেলা আপনি ঘুম থেকে উঠে আপনি সেই পানিটি পান করবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি এই মেথিটা পানিটা খালি পেটে খাবার চেষ্টা করবেন, এটা উত্তম। এক গ্লাস হোক অথবা এক চার কাপ আছে এক কাপ হোক, যতটুকুই খান আপনি খালি পেটে কি করবেন, খাবেন। রাত্রে ভিজিয়ে রাখবেন সেই পানিটা সকালবেলা খালি পেটে খাবেন। এমন করে প্রত্যেক দিন যদি আপনি খেতে পারেন, এক সপ্তাহ আমল করলেন, মেথি তো আর একদিনে শেষ হবে না, আপনি মেথি শেষ হতে হতে প্রায় আট দশ দিন আট দশ দিন এভাবে খাবেন। আবার মেথি শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবেন, আবার আমল করবেন, আবার খাবেন। ইনশাল্লাহ আপনার লক্ষ টাকাও বেঁচে যাবে, কঠিন ও জটিল রোগ রোগ থেকেও মুক্তি পাবেন, জীবনও বাঁচবে, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।